আবদুল্লাহপুর পুলিশ একটি ইন্ট্রা ট্রাক সহ তিন চোরকে সকালাপাড় থেকে আটক করেছে। আজকের দিনের সবচাইতে বড় খবর, আবদুল্লাহপুর পুলিশের বিরাট সাফল্য। সকালাপাড় গ্রামের স্থানীয়দের সহযোগিতায় একটি ইন্ট্রা ট্রাক সহ তিন চোরকে আটক করেছে আবদুল্লাহপুর পুলিশ ফাঁড়ির ইনচার্জ। আঠাশে সেপ্টেম্বর গতকাল রাত আনুমানিক তিন ঘটিকার সময় আবদুল্লাহপুর পুলিশ আউটপোস্টের অন্তর্গত জয়কৃষ্ণপুর সকালাপাড় গ্রামের সবির আহমেদ লস্করের গাড়ির ঘর থেকে জেসিবি ও টিপার গাড়ি থেকে তেল চুরি করতে এসেছিলেন তিন চোর। গাড়ি গ্যারেজে হইচই শব্দ শুনে গ্যারেজের মালিক সবির আহমেদ এই তিন চোরকে দেখে হাল্লা চিৎকার করে। ছবির আহমেদের আশেপাশের মানুষ জমায়েত হয়ে এই তিন চোরকে আটক করে আবদুল্লাহপুর পুলিশ ফাঁড়িতে খবর দিয়ে পুলিশের হাতের সমঝে দেওয়া হয়। সূত্রের খবর মতে জানা যায়, এই তিন চোর দীর্ঘদিন যাবৎ লালা, জয়কৃষ্ণপুর, শাহাবাদ এলাকা থেকে একের পর এক চুরি করে যাচ্ছেন। অবশেষে জয়কৃষ্ণপুর সকালাপাড়ের স্থানীয়দের সহযোগিতায় পুলিশের জালে পড়লেন হাবিবুল্লাহ বড়ভূইয়া, পিতা আব্দুল আহাদ বড়ভূইয়া, ঠিকানা জামিরা দ্বিতীয় খণ্ড। মহিবুর রহমান বড়ভূইয়া, পিতা ফখর উদ্দিন বড়ভূইয়া, ঠিকানা পালইচড়া প্রথম খণ্ড। রহিমউদ্দিন লস্কর, পিতা মৃত মমতাজ আলী লস্কর, ঠিকানা মাটিজুড়ি বন্দুকমারা। একটি A S one one E C eight one eight nine নম্বরের ইন্ট্রা ট্রাক সঙ্গে নিয়ে অত্র এলাকা দিয়ে এভাবে চুরি করে যাচ্ছেন বিগত দিন থেকে। বর্তমানে আবদুল্লাহপুর পুলিশ ফাঁড়ির হেফাজতে রয়েছে এই তিন চোর। ওদের সাথে কি আর কেউ জড়িত আছেন তা তদন্ত করে যাচ্ছেন আবদুল্লাহপুর পুলিশ ফাঁড়ির ইনচার্জ।